বৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে গত 28 জুন ভাঙ্গা থানাধীন হোগলাডাঙ্গি একটি গ্রামে সদরদি ইউনিয়নের একটি নৃশংস হত্যাকাণ্ড ঘটে। সেখানে একটি মেয়ে, তার বয়স 15 বছর, নাম রেখা। সে দুপুরবেলা, শুক্রবার দিন দুপুরবেলা গোসল করতে যায়। গোসল করার পরে তার কাপড় চোপড়গুলো পুকুর ঘাটে ছিল। সেখান থেকে কেউ কোনো অপরাধী তাকে নিয়ে যায়, নিয়ে পাশে যে পাটক্ষেত ছিল, পাটক্ষেতের ভিতরে তাকে ধর্ষণ করে, তাকে হত্যা করে। এই ঘটনাটি একটি চাঞ্চল্যকর ঘটনা হিসেবে আমরা আমাদের কাছে বিবেচনা পাই। আমরা আমাদের সিনিয়র অথরিটিকে জানাই, সবাই এটাকে গুরুত্ব সহকারে তদন্ত করার জন্য আমাদেরকে নির্দেশনা প্রদান করে। তৎক্ষণাৎ আমাদের ভাঙ্গা থানার circle officer, officer in charge সহ সবাই ঘটনাস্থল পরিদর্শন করে। আমরা শুক্রবার বিকেলে খবর পাই, এর পরের দিন আমি সকালবেলা সেখানে যাই এবং আপনাদের সাথে আমি কথা বলি এবং আমরা খুব গুরুত্ব সহকারে এই ঘটনাটা তদন্ত ব্যবস্থা নিই। আমি অনেক সাসপেক্টের সাথে কথা বলি। এক পর্যায়ে আমরা আমাদের এই ঘটনার এই খুব দ্রুত সময়ের ভিতরে আমরা উদ্ঘাটন করতে সক্ষম হই। সেটা হচ্ছে যে আমাদের তদন্তে দেখা যায় যে এই যেই ভিকটিম যেই ঘর, তার পাশের এক ঘরে একটা ছেলে, তার নাম হচ্ছে শাহাদাত হোসেন। সে হোগলাডাঙ্গি উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র। সে ওই দিন মেয়েটা যখন গোসল করতে যায়, গোসল করার পরে যখন তার পরনের কাপড় পরিবর্তন করে, ওই সময় সে পুকুর ঘাটে এটা দেখতে পায়। দেখার এক পর্যায়ে সে তা মেয়েটার কাছে যায়, যেহেতু তার পূর্ব পরিচিত পাশাপাশি ঘর, এবং এই ছেলেটা একটু পর্নোগ্রাফিতে আসক্ত বলে আমাদের কাছে প্রতীয়মান হয়। তার যে স্মার্টফোন ছিল, সেই স্মার্টফোনে অনেক পর্নোগ্রাফির ক্লিপ ছিল এবং এই পর্নোগ্রাফির ক্লিপ সে এই মেয়েটাকে দেখানোর জন্য সে অফার করে। পরে তাকে ফুসলিয়ে এক পর্যায়ে তার ভাষ্য মতে তাকে পাট খেতে, পার্শ্ববর্তী পাট খেতে নিয়ে যায়। নিয়ে তাকে পর্নোগ্রাফির কিছু ভিডিও ক্লিপ দেখে তাকে ধর্ষণ করে। ধর্ষণের এক পর্যায়ে মেয়েটা বলে যে তার বাবাকে এই ঘটনা বলে দিবে। এই ভয় দেখালে সে কয়েকবারই তাকে অনুরোধ করে যে যাতে না বলে গার্ডিয়ানের কাছে, কিন্তু মেয়েটা বারবারই বলে যে না, সে এই কথা বলে দিবে। এক পর্যায়ে সে ভয়, কোনো এক পর্যায়ে সে যখন তাকে কনভিন্স করতে না পারে, তখন তার যে পরনের কামিজ ছিল, কামিজ দিয়ে তার গলা পেঁচিয়ে 2-3 মিনিট ধরে রাখে। ধরে রাখার পরেই সে নিস্তেজ হয়ে যায়। এবং এটা শাহাদাত হোসেনের ভাষ্য, সে 164 করে বিজ্ঞ আদালতে। আমরা তাকে বিজ্ঞ আদালতে সোপর্দ করি। সোপর্দ করার পরে সে তার এই স্বীকারোক্তিমূলক বক্তব্য বিজ্ঞ আদালতে প্রদান করে। এবং এই পর্যন্ত আমাদের কাছে এটাই অনেকটা নিশ্চিত যে সে একাই এই ঘটনাটি ঘটিয়েছে। সে নিজেই সেখানে মেয়েটার সাথে ফিজিক্যাল রিলেশন করে। ফিজিক্যাল রিলেশন করে তাকে ওই মেয়েটার পরনের কামিজ দিয়েই তাকে তার গলায় পেঁচিয়ে তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়। আমাদের পুলিশ প্রায় 24 ঘন্টার তার ওই ঘটনা অবহিত হওয়ার প্রায় 24 ঘন্টার ভিতরেই আসামিকে গ্রেপ্তার করে এবং বিজ্ঞ আদালতে তাকে সোপর্দ করতে সক্ষম হয়। আমি মনে করি যে চাঞ্চল্যকর ঘটনাটি যেমন চাঞ্চল্যকর সবার ভিতরেই একটা চাঞ্চল্যকর অবস্থা তৈরি করছে, একইভাবে পুলিশও খুব গুরুত্ব সহকারে এটা তদন্ত করে অল্প সময়ের ভিতরেই তার দক্ষতার পরিচয় দিয়ে এটা তার ডিটেক্ট করতে সক্ষম হয়েছে বলে আমি মনে করি।
না, কিন্তু এখানে একটা প্রশ্ন আসে যে একটা 16 বছরের ছেলে 15 বছরের একটা মেয়েকে একা গলায় যে ফাঁস দিয়ে করলো, আর মেয়ে কোনো প্রতিরোধের ব্যবস্থা করলো না, সে একাই সফল হলো, এটা কিভাবে নিশ্চিত হওয়া যায়? এটা মানে বিশ্বাসযোগ্য হয় কিভাবে?
হ্যাঁ, এটা এটা যদিও আপনি বলছেন, কিন্তু আমরা যতটুকু জেনেছি যে মেয়েটা একটু সহজ সরল ছিল, তার শারীরিক সক্ষমতা, শক্তি সব দিক থেকেই সে একটু নাজুক ছিল এবং তার স্বাভাবিক মানুষের যেই শক্তি বা বিবেক বুদ্ধি থাকে তার চাইতে কিছুটা কম ছিল বলেই সবার তার গার্ডিয়ান বা সবাই আমাদেরকে অবহিত করে। সেদিক থেকে এটা অনেকটা বিশ্বাসযোগ্য বলেই আমি মনে করি।
আর একটা ছেলে মানে 16 বছরের ছেলে, তার মোবাইলে পর্নোগ্রাফি থাকবে, এই মোবাইল কি মোবাইল হোল্ডার সে নিজে না অন্য কেউ?
প্রতিবন্ধী বলা যায় কিনা?
না, এটা তার ব্যবহার্য মোবাইল, ছেলেটাই ব্যবহার করতো মোবাইল।
সেই ব্যবহার করে।
কি করতো?
ছেলেটা ক্লাস 9-এ পড়ে।
সে একটা ওই যে লোকাল একটা হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র।
নবম শ্রেণীর ছাত্রের কি বয়স 16 বছর হয় কিনা?
এটা তো তার সার্টিফিকেটের রেজিস্ট্রেশন থাকে সেটা।
একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন হলো যে আসামি কি এখন মানে আদালতের মাধ্যমে কি জেল হাজতে কিনা, যেটা বলছিলেন যে 164 এর পরে কিন্তু
জি জি অবশ্যই 164 তো আদালতেই, তারপর তো চলে যাবে।
সেক্ষেত্রে কি আমরা কি সাংবাদিক সম্মেলনটা একটু আগে করলে ভালো হতো না? মানে আসামিকে আমরা সেই সময়টা আমরা
না না, আসামি যেহেতু আমরা তার বয়সের বিবেচনায়, যেহেতু সে এখানে ম্যাচিউরড না, সে মাইনর হিসেবে আমরা এখনো তাকে তার বয়সের বিবেচনা করি।
না, তার নামও দেওয়ার সুযোগ নাই।
মাইনরের প্রাইভেসি যে আদালতে তার যেসব তার যে প্রাইভেসি থাকে, তার কিছু রাইটস থাকে, সেটাকে আমাকে অবশ্যই বিবেচনা করতে হবে।
ছেলেটার সাথে মেয়েটার কি কোনো সম্পর্ক আছে বা আত্মীয়তার কোনো বন্ধন আছে? যেহেতু পাশাপাশি।
একই বাড়ির একেবারেই পাশাপাশি ঘর, আপনারা দেখেছেন, সেখানে গিয়েছেন আপনারা, মেয়ে পাশাপাশি ঘর একেবারেই, এবং একই ঘরের
আপন কি হয়? আত্মীয় না,
চাচাতো বোন মানে এলাকার
একই বাড়ির উপরে আত্মীয় স্বজন, চাচাতো বোন,
আপন না, এলাকার না,
চাচাতো
প্রতিবেশী চাচাতো বোন।
একই বাড়ির উপরে যা হয় আর কি, সেটা
তাকে গ্রেপ্তার করা হয়েছে কোথা থেকে?
তার বাড়ি থেকেই তাকে গ্রেপ্তার করা।
এই যে এই ঘটনা যে আপনার বক্তব্য পাইছি, এখানে যে বক্তব্য
এই ঘটনা ঘটিয়ে সে পালিয়ে যায়নি এখনো পর্যন্ত।
না না, পালিয়ে যায় না, তারা কিছু নাটক তৈরি করছে, সেটা আপনারা অবহিত আছেন যে সে এটা তার তার বাবা প্রথম লাশটাকে শনাক্ত করে।
আছে,
তার বাবা জানা যায় সেখানে তার ধান ক্ষেত দেখার জন্য সে ওখানে যাচ্ছিল, হঠাৎ করে সে লাশটা পায়। এই জিনিসটা আমাদেরকে একটু ইয়ে করে, প্রশ্নবিদ্ধ করে যে হ্যাঁ আসলে এই ঘটনা সত্য কিনা। এইটাকে ভিত্তি করে আমরা সেখানে এই তদন্ত কাজ শুরু করি এবং এক পর্যায়ে আমাদের এই সন্দেহটাই আমাদেরকে এই মামলা ডিটেকশনে সহায়তা করে।
আরেকটা ব্যাপার যে এখানে আপনারা লিখছেন যে বাবাকে বলে এবং বাবার জন্য তাকে রাগারাগি করে, মানে পরবর্তীতে নাটক সাজানো হয়, তাহলে কি এই আলামত বা এটা ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য বাবা দায়ী আছে? এই ক্ষেত্রে আসামি হিসেবে বাবা আসবে কিনা?
সেটা আমরা তদন্ত করে দেখবো যে আসলে কোন
না, মানে যে লেখা আসছে তার কিন্তু আসার কথা।
এটা আমরা সেটা দেখবো যে এটা আমরা যদি করা হয়, সেটা যদি সে অভিযুক্ত বা তার অপরাধ থাকে সে অবশ্যই আসবে এখানে, যদি অপরাধী হয়।
মানে ওই লোকের পরিবারের সদস্যরা কোথায় ছিল?
পরিবারের সদস্য তাদের এই বাড়ির এক আত্মীয় মারা যায়, সেখানে তার মিলাদ ছিল।
হ্যাঁ,
তো এই বাড়ির অধিকাংশ লোকই মিলাদে দুপুরের পরে জুমার নামাজের পরে মিলাদ ছিল, অধিকাংশ লোকই মিলাদে চলে যায়। তো অল্প কয়েকজন লোক বাসায় ছিল আর কি।
মানে অল্প কয়েকজন লোক বলতে মানে ওর
ওর বাবা ও ছিল, ওই ছেলেটাও ওদিন মিলাদে যায়নি, ওর বাবাও মিলাদে যায়নি, যেটা আমরা তদন্ত পরবর্তীতে আমরা জানতে পারি। কিন্তু প্রথম তারা আমাকে জানা যে তারা মিলাদে গিয়েছিল।
এই ছেলেটার ব্যাপারে প্রিভিয়াস কোনো রেকর্ড টেকর্ড জানা গেছে কিনা?
না, প্রিভিয়াস এখনো তেমন এরকম কোনো মামলা নেই বা কোনো এর আগে কোনো ক্রিমিনাল কোনো ডকুমেন্ট আমাদের কাছে নেই।
আর একটা ব্যাপার, বর্তমানে ভাঙা তো একটা সন্ত্রাসের অভয়ারণ্য হয়ে গেছে। একটা গলিত নারীর লাশ উদ্ধার হয়েছে, কঙ্কাল উদ্ধার হলো, তারপরে এই ঘটনা, দক্ষিণবঙ্গের প্রবেশ দ্বার হওয়ার পরে যে এই সমস্যাগুলো বাড়ছে আমাদের, বা এগুলোর নিয়ন্ত্রণে আমাদের ভূমিকা কি নিচ্ছি?
দেখেন, সন্ত্রাসের অভয়ারণ্য বলা যাবে না এটা। আপনার আমাদের প্রাকৃতিক অবস্থা বা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কারণে ভাঙ্গাটা এখন একটা এই দক্ষিণবঙ্গের একটা হাব হিসেবে তৈরি হয়।
হুম।
এখানে দ্রুত সময়ের ভিতরে যে কোনো জায়গা থেকে আসা যায় এবং আবার চলে যাওয়া যায়। আবার ভাঙ্গাতে ভৌগোলিক কারণে এখানে অনেক বড় বড় বিল আছে, জলাশয় আছে।
হুম।
তো মানুষ অনেক জায়গায় দূরে কোনো অপরাধ সংগঠিত করে তাকে এস্কেপ করার জন্য হয়তো ভাঙ্গা এই জায়গাটাকে তারা প্রেফার করতে পারে, বেছে নিতে পারে। যেহেতু সহজে এখানে আসা যায়, এখানে কোনো কিছু কনসিল করা যায়। তা আমরা সেটাই মনে করি। আসলে এখানে যে খুব সন্ত্রাসীমূলক কার্যক্রম হয় সেটা না। এখানে আইন শৃঙ্খলা আমি মনে করি খুবই স্বাভাবিক অন্যান্য জায়গার মতোই। কিন্তু ওই যোগাযোগ ব্যবস্থার কারণে দূর থেকে এখানে ট্রেন লাইন আছে, এখানে রোড ব্যবস্থা খুব ভালো, সকল দিক থেকেই এখানে যাওয়া আসা করা যায়। ফলে এবং অনেকগুলো জেলার সংযোগস্থল বলা চলে এখানে। তো ফলে অনেক অন্যান্য জায়গায় আমি মনে করি হয়তো কোনো ক্রাইম করে কাউকে হত্যা করে এখানে লাশকে ইয়ে করার জন্য এখানে আসতে পারে। এবং এরকমই আমরা দুই একটা লাশ পেয়েছি যেটা আনআইডেন্টিফাইড, অর্থাৎ আমাদের লোকাল এখানে কোনো ক্রাইম ঘটছে বলে সেটা মনে হয় না।
আমার একটা কথা আছে যে এটাকে ভাঙ্গাটাই যে এখন যে ইদানিং খালি লাশ পাওয়া যাইতেছে, যেভাবে যে ঘটনাই ঘটুক, এটাকে আপনারা কি রেড জোন ঘোষণা করবেন কিনা বা এর উপরে আপনাদের
না না, আমরা এখানে প্রিভেন্টিভ যে সকল ব্যবস্থাগুলো আছে, এখানে প্রিভেন্টিভ যেসব ব্যবস্থাগুলো, অর্থাৎ যাতে সহজে কনসিল করতে না পারে, এই জন্য আমরা
পদক্ষেপ নেওয়ার ইয়ে আছে, নজরদারি আছে?
এই মাঝামাঝি মিড শট আর নিস, মিড শট নিয়ে নে আগে।
চেকপোস্টের ব্যবস্থা নিচ্ছি, যাতে চেকপোস্টে কারা সন্দেহজনক কেউ নিয়ে আর কোনো অপরাধী আসে কিনা আমরা অতিরিক্ত চেকপোস্ট করব। এর বাহিরেও আমরা গ্রামগুলাকে আমরা খুব সচেতন করব, অর্থাৎ গ্রামের ভিতরে বাজারগুলোর ভিতর দিয়ে কোনো লোক যাতে।